গান করছে দেখো। করো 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 কন্যা।
ওটা ঘুরিয়ে
ও কন্যা কন্যা গান করছো, করো করো করো। এই গানগুলো হচ্ছে প্রিয় গান, কন্যা, কিশোরী।
তোকে ঘিরে
করো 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 করো,
খুশি রং ছড়ালো,
ভালো করে নাচ করো, ভালো করে করো।
আমায় টেনে আদরে জড়ালো।
এই গানটা আর কিশোরী গানটা, আর আর একটা কি গান আছে বাবা, জনি জনি বেবি জনি, ওই গানটা খুব প্রিয় গান। বলো কিশোরী,
আমি ডুবেছি মায়ায়, আহ কি যে আমি ডুবেছি মায়ায়, আহ কি যে করি হায়, গোপনে খুঁজি।
করো করো। জোরে জোরে জোরে। কন্যা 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 রে, সোনা রে, কন্যা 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 রে, বলবো মনের কথা সোনা রে, কন্যা ও কন্যা ও কন্যা ও কন্যা ও।